নদীর সঙ্গে জীবন জীবিকার সম্পর্ক নিবিড়, আর এই সম্পর্কের প্রাণবন্ত সুর যেন নৌকা বাইচ। শত বছরের বেশি সময় ধরে নবাবগঞ্জের কলাকোপা গ্রামে বৈঠার শব্দে নতুনভাবে জেগে ওঠে নদী, আর আনন্দে মাতে গ্রামবাসী। তাদের কাছে এটা শুধু প্রতিযোগিতা নয়, ইতিহাসকে জীবন্ত করে রাখার তাগিদও বটে। হাজারো দর্শকের চিৎকার, ইছামতি নদীর বুক ফুঁড়ে চলা নৌকা আর বৈঠার তালে গান, সবকিছু মিলে তৈরি হয় এক মহা উৎসব। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নৌকা বাইচে অংশ নিতে আসেন মাঝিমাল্লারা।
জি, আমাদের নৌকাটা আসলে আমরা হাত হিসেবে বলি, আমাদের হলো 85 হাত, 86 হাত লম্বা, যার তুলনায় হলো 140 হাতে 40 ফিটের মতন আসে আর কি। আর তার মাঝিমাল্লা প্রায় শুধু 52 জন মাঝিমাল্লা লাগে।
নৌকা বাইচ মানেই উৎসব। দুপার জুড়ে হাজারো মানুষের ভিড়, করতালির শব্দে মুখরিত চারিদিক, আর মাঝ নদীতে শুরু হয় বৈঠার যুদ্ধ। আয়োজকরাও উৎসবের প্রতিটি মুহূর্ত যেন সবার ভালো কাটে সেদিকেও বিশেষ খেয়াল রাখেন।
আমাদের এই ঐতিহ্যবাহী এই বাইচ আমাদের প্রতি বছরই হয়। আমাদের বিভিন্ন অঞ্চল থেকে লোকজন আসে এবং দোহার নবাবগঞ্জ, এদিকে মানিকগঞ্জ, এদিকে সারা দোহার নবাবগঞ্জের যত আবামর জনগণ, এই বাইচটি আমাদের পূর্বযুগ থেকে হচ্ছে। আপনারা এই কলাকোপার নাম করা এই ঐতিহ্যবাহী আজকে এই অনুষ্ঠানটি আপনারা দেখতেছেন, যারা মিডিয়া পক্ষ থেকে আসছেন, সারা দোহার নবাবগঞ্জের মা বোন, নারী পুরুষ, কিশোর এবং মুরব্বীগণ, যারা আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা আছেন, আর সবচেয়ে বড় কথা আমাদের এলাকার মুরব্বীরা এই বাইচটা প্রতি বছরই আমাদের এখানে এই কলাকোপা আমাদের যে নদীটা ইছামতি নদী, এই ইছামতি নদীতে আমাদের এই বাইচটি হয়।
পরিবার নিয়ে অনেকেই এসেছেন এই নৌকা বাইচ দেখতে। তাদের সবার আচার আচরণে ফুটে উঠেছে উৎসবের আমেজ।
আমি দীর্ঘ 15 বছর যাবৎ ফ্রান্সে থাকি। 2-3 বছর পরে পরে বাংলাদেশে আসি। এই প্রথম ভাগ্যক্রমে দেশে আসার পরে নৌকা বাইচ পেয়ে গেছি। বাংলাদেশে থাকা অবস্থায় নৌকা বাইচ ছিল আমাদের সবচেয়ে একটা আনন্দের ব্যাপার। আমি আমার 6 বছরের ছেলেকে ফ্রান্স থেকে প্রথম বাংলাদেশে নিয়ে আসছি। সেও বাপের সঙ্গে একসঙ্গে নৌকা বাইচ দেখতেছে এবং সেও খুব আনন্দ পাইতেছে।
শত বছরের এই নৌকা বাইচ আমাদের শেখায় ঐতিহ্যের কাছে ফিরে যাওয়ার আনন্দ অফুরান। যতদিন নদী বয়ে চলবে ততদিনই বৈঠা হাতে মানুষ গাইবে, ততদিনই এই বাইচ আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেবে। এই ঐতিহ্যকে বাঁচাতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, কারণ ঐতিহ্য হারিয়ে গেলে হারাবে আমাদের পরিচয়ও।